আপনারা দেখছেন এটাই রিয়ালিটি, আপনাদের সাথে আছি আমি অনুপ বিশ্বাস। দর্শক, আজ আমি আপনাদের দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর দেখাতে চলেছি। প্রথমত, ইসরায়েল কিভাবে একটি ভয়ঙ্কর ফাঁদে আটকে পড়েছে এবং দ্বিতীয়ত, ইসরায়েলের নিজের দেশের মিডিয়া কিভাবে তাদেরকে আমেরিকার একটি অঙ্গরাজ্য বলে অভিহিত করছে। তারা বলছে যে ইসরায়েল এখন আমেরিকার গোলামে পরিণত হয়েছে এবং তাদের হুকুম পালন করা ছাড়া আর কোনো উপায় নেই। দেখুন, ইসরায়েলের ভেতরেই এই যে বিদ্রোহের সুর উঠছে, এটা বোঝা এবং শোনা আমাদের জন্য অত্যন্ত জরুরি। তাহলে চলুন আর দেরি না করে এক এক করে দুটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। দর্শক, প্রথম বড় খবরটি হলো, ইসরায়েল এখন একটি বলতে পারেন বড়সড় জালে ফেসে গেছে। গাজায় দুই বছরের যুদ্ধ শেষ হয়েছে ঠিকই, কিন্তু ইসরায়েলের হাতে কিছুই আসেনি, বরং তাদের নিজেদের তৈরি করা পরিকল্পনাগুলোই ধ্বংস হয়ে গেছে। এখন ইসরায়েলের ভেতরেই একটি নূতন বিতর্ক শুরু হয়েছে যে আমেরিকা এবং আরব দেশগুলোর চাপে পড়ে ইসরায়েল কি গাজা থেকে তাদের পুরো সেনাবাহিনী ইসরায়েলকে সরিয়ে নিতে হবে? এটা এমন একটা কাজ যা বেঞ্জামিন নেতানিয়াহু কোনোদিনও চাননি, কিন্তু এখন হয়তো তাকে সেটাই করতে হবে। দর্শক, ইসরায়েলি খবরের কাগজগুলো পড়লে তাদের অস্থিরতা স্পষ্টভাবে বোঝা যায়। নিজেদেরই তৈরি করা হিউম্যানিটেরিয়ান সিজফায়ারের খেলাতে ইসরায়েল নিজেই আটকে যাচ্ছে। ইসরায়েলের একটি সংবাদপত্র জে ফিডের একটি শিরোনাম ইসরায়েলের এই অস্থিরতা এবং পরাজয় দুটোই সামনে নিয়ে এসেছে এবং একই সাথে আলোড়ন সৃষ্টি করেছে। সেখানে প্রশ্ন তোলা হয়েছে, আমেরিকার পাতা ফাঁদে পা দিয়ে গাজার ওপর থেকে কি ইসরায়েলের নিয়ন্ত্রণ পুরোপুরি চলে গেল? এই রিপোর্টে আরও বলা হয়েছে যে আমেরিকা খুব শীঘ্রই ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফকে গাজা থেকে সম্পূর্ণভাবে প্রত্যাহারের দাবি জানাতে পারে। দেখুন, জেফিড একটি ইসরায়েলি ওয়েবসাইট, আর তাদের এই প্রতিবেদনের দ্বিতীয় লাইনেই ইসরায়েলের ভয় এবং অস্থিরতার ছবিটা স্পষ্ট হয়ে যায়। এখানে লেখা আছে বিদেশি হস্তক্ষেপ। তারা বলছে, আমেরিকার শান্তি পরিকল্পনা বাস্তবায়নের আগেই ইসরায়েলকে গাজার অর্ধেক অংশের উপর নিজের দখল আরও মজবুত করতে হবে, না হলে সবকিছু আবার অন্যের হাতে চলে যাবে। অর্থাৎ ইসরায়েলের মিডিয়া এখন খোলাখুলিভাবে সবটা লিখছে এবং বলছে যে আমরা দুর্বল হয়ে পড়েছি, আমাদের এটা করতেই হবে, নইলে সব শেষ হয়ে যাবে। দর্শক, গাজার উপর থেকে ইসরায়েলের নিয়ন্ত্রণ ক্রমশ আলগা হয়ে যাচ্ছে এবং আমেরিকা খুব শীঘ্রই ইসরায়েলি সেনাবাহিনীর উপর সম্পূর্ণ সেনা প্রত্যাহারের জন্য চাপ সৃষ্টি করতে চলেছে।
এখন প্রশ্ন হলো, আমেরিকা কেন এমনটা করবে? কারণ আমেরিকা আরব দেশগুলোর সাথে মিলে গোটা বিশ্বের সামনে যুদ্ধ শেষ করার গ্যারেন্টি দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের জন্য এটাই একমাত্র বড় সাফল্য, যা তিনি কোনোভাবেই নষ্ট হতে দেবেন না। আর এর দ্বিতীয় কারণ হলো, ট্রাম্পের জামাই জ্যারেড কুশনারের গাজা উন্নয়নের একটা বিশাল পরিকল্পনা রয়েছে, যেখান থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আয়ের সম্ভাবনা আছে। তাই গাজাকে আর ধ্বংস হতে দেওয়া যাবে না। দর্শক, এই মুহূর্তে ইসরায়েল গাজায় প্রায় অর্ধেক অংশ দখল করে রেখেছে, কিন্তু আমেরিকা ও কাতারের সাহায্যে আন্তর্জাতিক বাহিনীর আড়ালে তুরস্ক, মিশর, ইন্দোনেশিয়া বা জর্ডানের মতো দেশগুলো গাজায় প্রবেশ করতে পারে যুদ্ধ পরবর্তী পরিস্থিতি সামলান দেওয়ার জন্য। এখন ভেতরের খবর এটাই যে যদি এই আন্তর্জাতিক বাহিনী গাজায় প্রবেশ করে, তাহলে আইডিএফকে সেখান থেকে বেরিয়ে যেতেই হবে। আসল পরিকল্পনা হলো ধীরে ধীরে ইসরায়েলকে পিছিয়ে দেওয়া এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণের নামে গাজাকে আবার আরব দেশগুলোর নিয়ন্ত্রণে ফিরিয়ে দেওয়া। ইসরায়েলি ওয়েবসাইট জেফিট আরও লিখছে যে এটা ইসরায়েলের জন্য একটা ডবল ধাক্কা হবে। প্রথমত, ইসরায়েল যুদ্ধে হারেনি ঠিকই, কিন্তু জিততেও পারেনি। আর দ্বিতীয় ধাক্কা হলো, যে এলাকা তারা দখল করেছিল সেটাও তাদের হাত থেকে চলে গেল, অর্থাৎ গাজা। বিশেষজ্ঞরা বলছেন, যদি ট্রাম্পের এই পরিকল্পনা সফল হয়, তাহলে আগামী এক বছরের মধ্যে ইসরায়েলকে গাজা থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে আসতে হবে। আসলে আমেরিকার চাপ ক্রমশ বাড়ছে। এই শান্তি চুক্তি এখন একটা রাজনৈতিক চেকমেটের মতো হয়ে দাঁড়িয়েছে, যেখানে আরব দেশ এবং আমেরিকা সবারই ফায়দা হচ্ছে। আর ইসরায়েলকে দেখে মনে হচ্ছে তারা আবার সেই ছয়ই অক্টোবর দু হাজার তেইশের অবস্থানে ফিরে যাচ্ছে, অর্থাৎ হামলা হওয়ার আগে তারা যেখানে ছিল সেখানেই পৌঁছে যাবে। তাদের হাতে কিছুই এলো না। এত বড় বড় পরিকল্পনা, দেশের অর্থনীতি ধ্বংস করে ফেলল, এত হামলা সহ্য করল, গাজাকে বরবাদ করতে গিয়ে নিজেদের অর্থ শেষ করে দিল, কিন্তু ফলাফল বড় বড় শূন্য। তাই শেষে একটা প্রশ্ন তো উঠতেই পারে যে এই যুদ্ধ থেকে গাজা কি পেল আর ইসরায়েলি বা কি পেল? দেখুন, উত্তরটা খুব সহজ, লিখে রাখতে পারেন। গাজার জন্য গোটা দুনিয়া রাস্তা থেকে সমুদ্র পর্যন্ত নেমে পড়েছে। কেউ ত্রাণবাহী জাহাজ নিয়ে এগিয়ে এসেছে, আবার কেউ রাস্তায় মিছিল নিয়ে বেরিয়েছে। আর অন্যদিকে ইসরায়েল সম্পূর্ণ একঘরে হয়ে গেছে। বহু দেশ তাদের সাথে সম্পর্ক ছিন্ন করেছে, এমনকি অনেক দেশ নেতানিয়াহুকে তাদের দেশে প্রবেশ করলে গ্রেপ্তার করার ঘোষণাও দিয়ে রেখেছে।
এই দুই বছরে ফিলিস্তিন এবং জায়নবাদীদের ইতিহাস সম্পর্কে গোটা বিশ্ব অনেক কিছু পড়েছে, জেনেছে। আর সবচেয়ে বড় পরিবর্তন কি এসেছে জানেন? স্বাধীন ফিলিস্তিনের দাবি রাষ্ট্রসংঘ থেকে শুরু করে ইউরোপ, এশিয়া, এমনকি আমেরিকার রাস্তাতেও জোরালো হয়েছে। সব জায়গায় ফ্রি প্যালেস্টাইনের স্লোগান উঠেছে। আর নেতানিয়াহু শুধুমাত্র আমেরিকান সরকারের সমর্থন পেয়ে বাকি সবাইকে হারিয়েছেন এবং বিশ্বের সাধারণ মানুষের সমর্থন ফিলিস্তিনের দিকে চলে গিয়েছে। এটাই ইসরায়েলের সামাজিক পরাজয়ের সবচেয়ে বড় চিহ্ন এবং এই হার ইতিহাসে চিরদিনের জন্য লেখা হয়ে গেছে। এটা কি কেউ অস্বীকার করতে পারবে? তাই আমি আবারও বলছি, ইসরায়েল ফেঁসে গেছে এবং তারা এখন সম্পূর্ণভাবে আমেরিকার নিয়ন্ত্রণে। আর আমেরিকা কি চায়? টাকা, আরব দেশগুলোর টাকা, আর টাকা দিয়ে সবকিছুই করানো যায়। এবার দ্বিতীয় খবরটি শুনুন। ইসরায়েল আমেরিকার একান্নতম প্রদেশ বা অঙ্গরাজ্যে পরিণত হয়েছে। দেখুন, আমেরিকার আগে থেকেই পঞ্চাশটি প্রদেশ ছিল, আর ট্রাম্পের এই চুক্তির পর ইসরায়েলের স্বাধীনতা যেন এখন বন্ধক রাখা হয়ে গেছে। হ্যাঁ, এই কথা আমি বলছি না, খোদ ইসরায়েলি সংবাদ মাধ্যম তাদের শিরোনামে এই কথা লিখছে। তারা সব সত্যিটা সামনে এনে দিয়েছে যে ইসরায়েল এই মুহূর্তে আমেরিকার প্রতিটি আদেশ মানতে বাধ্য এবং ইসরায়েলি মিডিয়া তাদের এই দুর্বলতার জন্য নিজেদেরই ধিক্কার জানাচ্ছে। এই খবরের শুরুতে প্রশ্ন করা হয়েছে যে গাজা থেকে যে কুড়ি জন বন্দিকে মুক্তি দেয়া হলো তা কোন মূল্যে করা হলো? এখন এটা পরিষ্কার যে ইসরায়েল তাদের বন্দীদের উদ্ধার করেছে ঠিকই, কিন্তু তার বদলে নিজেদের স্বাধীনতা বিক্রি করে দিয়েছে। ট্রাম্পের নেতৃত্বে আমেরিকা ইসরায়েলকে একটি অধীন রাজ্য বা ভ্যাসেল স্টেটে পরিণত করেছে, যেখানে এখন প্রত্যেকটি সিদ্ধান্ত, প্রতিটি হামলা এবং প্রতিটি বিরতির জন্য হোয়াইট হাউসের আদেশ নিতে হয়। দর্শক, নিউ ইয়র্ক টাইমসের একটি সাম্প্রতিক রিপোর্ট বলছে যে ওয়াশিংটন এখন আর পরামর্শ দিচ্ছে না, বরং সরাসরি হুকুম দিচ্ছে। নেতানিয়াহুকে যুদ্ধবিরতি না ভাঙার নির্দেশ সরাসরি ট্রাম্পের কাছ থেকে আসছে। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের তেল আবিবে এসে আইডিএফ প্রধান এবং প্রতিরক্ষা মন্ত্রীর সাথে একটি অস্বাভাবিক বৈঠক করা এবং ড্রোন দিয়ে গাজা পরিদর্শন করা, পুরো দৃশ্যটাই একজন ঔপনিবেশক পরিদর্শকের মতো ছিল। এর আগে ট্রাম্পের জামাই জ্যারেড কুশনার এবং মধ্যপ্রাচ্যের দূত স্টিভ উইটকফ এসেছিলেন এটা বোঝার জন্য যে হামাস যখন যুদ্ধবিরতি ভেঙে দুজন ইসরায়েলি সেনাকে হত্যা করেছিল, তখনও যেন ইসরায়েল প্রয়োজনের চেয়ে বেশি প্রতিক্রিয়া না দেখায়, মানে সেনা মারা গেলেও বড়সড় যুদ্ধ যেন আবার শুরু না করে দেয়া হয়।
এখন ইসরায়েলকে তাদের নিজেদের সীমান্তের সুরক্ষার জন্যেও ওয়াশিংটন থেকে অনুমতি নিতে হয়। ইসরায়েলি ওয়েবসাইট জেফিট জানিয়েছে যে এখন কোনো হামলা করার আগে আইডিএফকে আমেরিকান কমান্ড সেন্টারে খবর দিতে হয়, স্যার আমরা কি হামলা করতে পারি? ঠিক যেমন কোনো উপনিবেশ তার রাজধানীকে রিপোর্ট পাঠায় তেমন। কুশনার এবং উইটকফ এখন আর কূটনৈতিক নন, তারা আমেরিকান থানেদার হয়ে উঠেছেন, যারা ইসরায়েলি গোয়েন্দা বৈঠকে বসে ট্রাম্পের কুড়ি দফা গাজা ব্লু প্রিন্ট চাপিয়ে দিচ্ছেন। এই ব্লু প্রিন্টে ইসরায়েলের সুরক্ষার চেয়ে আমেরিকার পুনর্গঠনের ফ্যান্টাসিকেই বেশি গুরুত্ব দেয়া হয়েছে। আমেরিকা এখন নেতানিয়াহুকে গল্প শোনাচ্ছে যে তোমাদের যে দুজন সেনা মারা গেছে সেই হামলা হামাসের নেতারা করেনি, বরং কিছু পথভ্রষ্ট গোষ্ঠী করেছে, তাই হামাসের উপরে হামলা করো না। মানে গল্পের লেখকও আমেরিকা, চরিত্রও বেছে দিচ্ছে আমেরিকা। জেফিট লিখছে, আমেরিকা আর ইসরায়েলের সম্পর্ক এখন আর কোনো জোট বা বন্ধুত্ব নয়, এটা এখন দখলের একটি নূতন মডেল। আমাদের উপর কবজা হয়ে গেছে, আমরা এখন আমেরিকার একটি প্রদেশ হয়ে গেছি। অনেক বিশেষজ্ঞ বলছেন, যখন ওয়াশিংটন বলে থেমে যাও, তখন ইসরায়েল থেমে যায়, এক কদমও এগোতে পারে না। অর্থাৎ গাজার যুদ্ধ তো শেষ হয়েছে, কিন্তু ইসরায়েলের স্বাধীনতা এখন হোয়াইট হাউসের মুঠোয় কোথাও না কোথাও চলে এসছে। অনেকে বলেন ইসরায়েল আমেরিকাকে চালায়, আবার অনেকে বলেন আমেরিকা ইসরায়েলকে চালায়। কিন্তু গতকাল নেতানিয়াহু নিজেই এই বিষয়টি নিয়ে কথা বলেছেন। The Times of ইসরায়েলের শিরোনাম দেখুন, নেতানিয়াহু ইসরায়েলকে আমেরিকার ক্লায়েন্ট স্টেট বলার ধারণা প্রত্যাখ্যান করেছেন। গতকাল যখন আমেরিকার উপরাষ্ট্রপতি জেডি ভ্যান্সের সাথে নেতানিয়াহুর বৈঠক হয়, তখন তারা দুজনেই এই কথা অস্বীকার করেন এবং বলেন, না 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 না, আমরা আমাদের সিদ্ধান্ত নিজেরাই নিই। নেতানিয়াহু নিজে বলেছেন, যারা আমাদের নিন্দা করে তারা কখনো বলে ইসরায়েল আমেরিকাকে চালায়, আবার কখনো বলে আমেরিকা ইসরায়েলকে চালায়। এসব কথার কোনো ভিত্তি নেই। এইসব বক্তব্য তিনি রেখেছেন। কিন্তু এসব কথা তো ইসরায়েলের ভিতরেই উঠছে, তাই না? গোটা বিশ্ব জানে আমেরিকা ছাড়া এই যুদ্ধবিরতি আর কেউ করাতে পারত না। আমি প্রথম দিন থেকেই বলে আসছি, এবং আপনারাও সবাই যথেষ্ট বুদ্ধিমান, আপনারাও জানেন যে একমাত্র আমেরিকাই এই যুদ্ধ থামাতে পারত। ডোনাল্ড ট্রাম্পই এই যুদ্ধবিরতি করিয়েছেন, না হলে নেতানিয়াহু কোনোদিনও যুদ্ধ থামাতেন না। আর ডোনাল্ড ট্রাম্পকে চাপ দিয়েছে আরব দেশগুলো।
দেখুন দেখুন আমেরিকাকে এটা করতেই হতো। রাষ্ট্রসংঘের মঞ্চ থেকে স্বাধীন ফিলিস্তিনের আওয়াজ উঠেছে, বহু দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, তাই ডোনাল্ড ট্রাম্পকে বাধ্য হয়ে এটা করতে হয়েছে। আর ডোনাল্ড ট্রাম্পের আদেশের কারণে নেতানিয়াহুকেও যুদ্ধবিরতি মানতে বাধ্য হতে হয়েছে, না হলে এই যুদ্ধ আরও চলতো, চলতেই থাকতো। এখন দেখুন, নেতানিয়াহু একদিকে বলছেন যে আমরা গোলাম নই, আমরা স্বাধীন, কিন্তু অন্যদিকে এটাও বলছেন যে গাজায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের কোনো ভূমিকা থাকবে না। যদিও আমেরিকা লাগাতার চেষ্টা করছে যাতে সেখানে ফিলিস্তিনি কর্তৃপক্ষকে দায়িত্ব দেওয়া হয়। তো দর্শক, আপাতত এই প্রতিবেদন এটুকুই। আশা করি খুব সহজ এবং স্পষ্টভাবে খবরটি আপনাদের সামনে রাখতে পেরেছি। আমি ওই দু তিনটে